ভারত বাংলাদেশ ক্রিকেট টেস্ট ম্যাচে দুই দলের কাছে রেকর্ড ভাঙা ও গড়ার সুযোগ রয়েছে। আর শুক্রবার দ্বিতীয় দিনে ভারতের দুর্দান্ত বোলার জসপ্রীত বুমরা 3টি উইকেট নেওয়ার পরেই নতুন নজির গড়ে ফেললেন। মাইলফলক স্পর্শ করে 3 উইকেট দরকার ছিল জসপ্রীত বুমরার। বাংলাদেশের বিরুদ্ধে চেন্নাই টেস্টের প্রথম ইনিংসেই প্রয়োজনীয় উইকেট সংগ্রহ করে নিলেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট পূর্ণ করলেন বুমরা। চেন্নাই টেস্টের আগে বুমরার সংগ্রহ ছিল 397। টেস্টে 159টি, একদিনের ক্রিকেটে 149টি এবং টি-20 ক্রিকেটে 89টি উইকেট নিয়েছেন। 400 উইকেটের মাইল ফলক স্পর্শ করতে তার দরকার ছিল মাত্র 3টি উইকেট। শুক্রবার বুমরার বলে প্রথমে আউট হন বাংলাদেশের ওপেনার সাদমান ইসলাম। এরপর মুশফিকুর রহমানকে আউট করে মাইল ফলকের দোরগোড়ায় পৌঁছে যান বুমরা। পরে হাসান মাহমুদকে আউট করে আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট পূর্ণ করলেন তিনি। পরে আউট করেন তাসকিন আহমেদকেও। শেষ পর্যন্ত 50 রান দিয়ে 4 উইকেট নিয়ে নেন তিনি। ভারতের ষষ্ঠ পেস বোলার হিসেবে আন্তর্জাতিক ক্রিকেটে 400 উইকেট নেওয়ার নজির করলেন বুমরা। এই কীর্তি রয়েছে কপিল দেব, জাহির খান, জাভাগাল শ্রীনাথ, মোহাম্মদ শামি, মোহাম্মদ ইশান্ত শর্মার মতো খ্যাতনামা বোলারদের। দশম ভারতীয় বোলার হিসেবে এই কীর্তি করলেন তিনি। ভারতের স্পিনারদের মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটে 400 বা তার বেশি উইকেট নিয়েছেন অনিল কুম্বলে, হরভজন সিং, রবিচন্দ্রন অশ্বিন, রবীন্দ্র জাদেজা। বুমরা এই রেকর্ড গড়ে নিজেকে অত্যন্ত গর্ব অনুভব করেছেন। ভারতের সেরা বোলারদের পাশে তার নামটাও খোদাই করে নিয়েছেন। আন্তর্জাতিক ক্রিকেটে 227 ইনিংসে বোলিং করে 400 উইকেট পূর্ণ করলেন জসপ্রীত বুমরা।